যে পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের উপর প্রাধান্য দিলেই আমরা ইহকালীন জীবনে শান্তি, পরকালীন জীবনে মুক্তি পেতে পারি। এবং কবরের তিনটি প্রশ্ন, হাসরের পাঁচটি প্রশ্ন, এই আটটি প্রশ্ন উত্তর দেওয়া আমাদের জন্য সহজ হতে পারে। এটাও নবী শিক্ষা দিয়েছেন। আলোচনা করছিলাম চতুর্থ পয়েন্টে, দোয়া ফেরা গকা কবলা সুগলিক, অর্থাৎ ব্যস্ত হয়ে যাওয়ার পরে অবসর সময়টাকে কীভাবে কাজে লাগানো। তো আজকে আমি যদি সেই সময়টাকে কাজে লাগাই, আমরা যদি এতটুকু চিন্তা করি, আমার যদি টার্গেট থাকে যে আমি যাদের সঙ্গে কর্মময় জীবনে পরিচিতি আমার আছে, যাদের সঙ্গে আমি চলছি, বসছি, খাচ্ছি, ওঠা বসা করছি, ইহকালীন জীবনে কাজ করছি, তাদেরকেই কিন্তু আমি আমার দাওয়াতের টার্গেট বানাতে পারি। আমি নিজেও আগুন থেকে বাঁচব, আমি তাদেরকেও আগুন থেকে বাঁচাবো। তাহলে আমি হব সত্যিকারে পরে আসল বন্ধু, সঠিক বন্ধু, যে নিজেও বাঁচলাম এবং বন্ধুদেরকেও সেই অন্ধকার রাস্তা থেকে অথবা সেই কঠিন গহ্বর থেকে ফিরে রাখলাম। এই জন্য অবসর সময়টাকে কাজে লাগানো। আপনি দূরত পড়েন, মানুষকে আহ্বান করেন, মানুষের সঙ্গে একটু মত বিনিময় করেন, কেউ অসুস্থ হলে তার খোঁজখবর নেন, তার খোঁজখবর নেন, আপনার পড়শি যে আছে তার খোঁজখবর নেন, আপনার আত্মীয় স্বজনদের যারা বিপদগ্রস্ত আছে, কোনো না কোনো প্রবলেমে পড়ে আছে, আপনার অবস্থান থেকে তাদেরকে কোনো সমাধান থাকলে সেটা দিন, অথবা তা না হলে একটু সহমর্ম সহমর্ম বেদনা আমরা তো প্রকাশ করতে পারি, সমবেদনা প্রকাশ করতে পারি। আমি পারলাম না ঠিকই, আজকে সারা বিশ্বে মানবতার কঠিন দিন, মানবতা যেন ঢুকরে কাঁদছে, বিশ্বে একশো চল্লিশটা দেশে মানুষ মানুষকে হত্যা করছে। আমরা তা নিয়ে আলোচনা করতে পারি কীভাবে এর থেকে উত্তরণের রাস্তা বের করা যায়। তাহলে অবসর সময়টাকে যদি আমি কাজে লাগাই, আমার দ্বারা সম্ভব। লাস্ট পয়েন্ট হচ্ছে ও হায়াতাকা কবলাস মাউতি, তোমার মৃত্যুকাল এসে যাওয়ার আগে তোমার এই জীবনকালটাকে। আমরা ছোটকালে পড়েছিলাম ফার্সি কবিতায়, চেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তু আজ হালে তিফলি নেগাশত। কবি বলতেছেন, আমার জীবনের চল্লিশটি বছরই চলে গেল, আমি মনে করি আমি যুবক, কিন্তু আমার ভিতর থেকে এখনও শিশু সুলভ আচরণ পরিবর্তন হয়নি। আসলে আমি কিন্তু শিশু নই, আমি চল্লিশ বছরের অর্ধবৃদ্ধ। তাহলে আমি কিন্তু চলে যাচ্ছি, আমার যৌবনকাল শেষ, আমি বৃদ্ধকালীন জীবন। এখনও যদি আমার বোধোদয় না হয়, আমি ফিরে না আসি, আমি কিভাবে জবাব দিব? হ্যাঁ, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার সব হয়েছে পর হইলাম আমি। হ্যাঁ, আমরা অনেক সময় আল্লাহকে ডাকি বিপদে পড়লে, এটা ঠিক নয়। সুখ দুঃখ নিয়েই পৃথিবী, ইহকালীন জীবন, এটাই জীবনের একটি পার্ট। আমি সুখে আল্লাহকে ডাকবো না দুঃখে আল্লাহকে ডাকবো, এটা ঠিক নয়। দুঃখে যেমন আল্লাহকে ডাকছি, তার চেয়ে বেশি ডাকা উচিত সুখে থাকা অবস্থায়, যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছো, ভালো রেখেছো, ভালো খাওয়াচ্ছ, ভালো পড়াচ্ছ, ভালো অবস্থানে আমাকে জীবন যাপন করার তৌফিক তুমি দিয়েছো। ঠিক সেই মুহূর্তে যদি বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, তার জীবনটাকে যদি একটি শখের ভিতরে নিয়ে আসে যে আমি যাই কিছু করব আল্লাহর সন্তুষ্টির বিধানের লক্ষ্যেই করব। কবিরা বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দেখবেন কোনো সন্ত্রাসী, কোনো অশোভন লোক, কোনো খারাপ লোক যদি সমাজ থেকে বিদূরিত হয়, চলে যায়, মানুষ তাকে নিয়ে চিন্তা করে না। মানুষ অনেক সময় খুশি হয় যে লোকটা মরে গেছে, কিন্তু একজন ভালো লোক মারা যায়, সমাজ থেকে একজন ভালো লোক বিদায় নিল, মানুষ তার জন্য কাঁদে, হৃদয় থেকে কাঁদে। এই হৃদয়ের ভালোবাসা, হৃদয়ে নিংড়ানো ভালোবাসাটা পাওয়াটাই হলো মোমেনের কাজ। আর এরা পাওয়া সম্ভব যদি মানুষ তার জীবনকালটাকে কোরআন সুন্দর শখে ফেলে সুন্দর একটি নিয়মে চলে। ইমাম আলীর একটি কবিতা মনে এসে গেল, ইজা আশা ইমরুন সিত্তিন হাউলান ফানিসফুল ওমরে তামহাকুহুল লায়ালি। আরেক জায়গায় আলাইকা বিতাকাল্লাহ ইন কুনতা আকিলান ইয়াতিকা বিল আরজাক মিন হাইসু লা তাদরি। আবার বলেছেন ওমান আসবাহা দাহিকান ওয়াকাফনাহু ইউনসিজু ওয়ালা ইউদরি ওয়ালা ইয়াদরি। এমন লোক এমন আছে যে এখন হাসতেছে, খাচ্ছে, কিন্তু ওদিকে তার কাফনের কাপড় তৈরি হচ্ছে, সে নিজে জানে না। মানুষ এক সেকেন্ড আগেও বলতে পারে না তার মৃত্যু এসে যাবে। এই জন্য তার জীবনের প্রত্যেকটি সময়কে কাজে লাগানো, নিজের ভিতরে একটা পরীক্ষার প্রশ্ন উদয় করে তার উত্তর খুঁজে বের করার চেষ্টা করা উচিত যে আমি কি ভালো কাজ করেছি। সকালবেলা উঠেই একটি কল্পনা তার মনের ভিতরে এটা রাখা উচিত, টার্গেট থাকা উচিত, আজকে সারাদিন আমি ভালো কাজ করব, যেটা আমরা শিখেছিলাম আদর্শ লিপিতে। সকালেই উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কি সুন্দর কথা। সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এটা শিশুর পণ, এটা শিশুর পণ না, প্রত্যেকটা মোমেনের পণ হওয়া উচিত এরা, যে আমি যেন কোনো খারাপ কাজ না করি। ইয়েস, হ্যাঁ, আমরা যদি এভাবে চিন্তা করছে চিন্তা করে করে আমার জীবনটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করি, তাহলে আমার জীবনটা হয়ে যাবে কোরআন সুন্নাহ মোতাবেক একটি জীবন। আমি মরে যাব বটে, কিন্তু মানুষ আমার জন্য কাঁদবে, সৃষ্টি আমার জন্য কাঁদবে। আমরা হাদিসে পড়েছি যে কোনো ব্যক্তি যখন দ্বীনি ইলম অর্জন করে, শিক্ষা অর্জন করে, গাছ পাতা তরুলতাই শুধু নয়, পানির ভিতরে চলমান জীবন্ত সৃষ্টিগুলো পর্যন্ত তার জন্য দোয়া করে। ওয়াহিতানু মিনাল মা। তাহলে একজন ভালো আল্লাহওয়ালা লোক, একজন দিনদার লোক, একজন ভালো মানুষ, সে যখন কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে গড়বে, পরকালীন জীবনটাকে সামনে রেখে একটা রুটিন তৈরি করে নেবে, তাহলে তার পরকালীন জীবনে ওই আটটি প্রশ্নের উত্তর দেওয়া, কবরে তিনটি, হাসরে পাঁচটি দেওয়া তার জন্য কোনো কঠিন হবে না। আমরা সেই লক্ষ্যেই কাজ করি, নিজেদেরকে আজ থেকে সেভাবে গড়ার তোলার গড়ে তোলার চেষ্টা করি। আমি ভালো তো জগৎ ভালো হবে। আমি যখন কাজ করব তখন আমার পরিবার তার দ্বারা প্রভাবিত হবে, আমার স্ত্রী সন্তান প্রভাবিত হবে, আমার পরিবার দেখে আরেকটি পরিবার প্রভাবিত হবে, আমার অ্যাক্টিভিটিস দেখে, কর্মতৎপরতা দেখে আমার অফিসের কলিগ যারা আছেন, সহকর্মী যারা আছেন তারাও শিখবে, আমার দাওয়াতটা চলে যাবে চতুর্দিকে। এভাবেই তো ইসলাম আমাদেরকে শিখতে বলেছেন, করতে বলেছেন। তবেই হবে এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা মরে যাব, থাকবো না, হয়তো সেই বাঁশতলায় বা গাছতলায় শুয়ে থাকবো, হয়তো কেউ দেখতেও যাবে না, কিন্তু আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো, ভালো কাজগুলো সমাজ সংসারে আজীবন মানুষকে শিক্ষা দিয়েই চলবে, আর তার একটি আংশিক সওয়াব আমি পেয়ে যাব কবর দেশে বসেই। তাই আসুন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই হাদিসটিকে আজ থেকে মুখস্থ করে নিজের জীবনে একটা রুটিন করে নেই। আবার মনে করে দিচ্ছি হাদিসটি, সাবাবাকা কবলা হারামিক, তোমার যৌবনকালটাকে দীর্ঘকাল আসার পূর্বে তোমার যৌবনকালটাকে তুমি কাজে লাগাও। ওয়াসিহহাতাকা কবলা সাকামিক, তুমি অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার জীবনটাকে তুমি কাজে লাগাও। ওয়া গিনাকা কবলা ফাকরিক, তোমার সচ্ছলতার জীবনটাকে অসচ্ছল হওয়ার পূর্বে তুমি কাজে লাগাও। ও ফিরাকাকা কবলা শুগলিক, তোমার ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। ও হায়াতাকা কবলা মাউতিক, এবং মৃত্যু আসার পূর্বে তোমার জীবনকালটাকে কাজে লাগাও। আসুন সেই আশা ব্যক্ত করেই এই কথাটি শুধু বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এবং দর্শক শ্রোতা আপনাদের সকলকে এই হাদিসের আলোকে জীবনটাকে গড়াতে পারি, গড়তে পারি এবং একই জান্নাতে যেন পরকালীন জীবনে সহযাত্রী হতে পারে, সেই লক্ষ্যে কাজ করে ইহকালীন জীবন থেকে মুক্তি পাওয়ার, শান্তিতে বসবাস করার, পরকালীন জীবনে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।